শ্রাবণ মাসের শেষ সোমবার গ্রামের মঙ্গল কামনায় কেওড়া যাত্রা করলো কমিয়াচক গ্রামের কয়েকশো মানুষ। সোমবার কেলেঘাই নদী থেকে জল তুলে কেওড়া যাত্রা করে গ্রামের মহাদেবের মন্দিরে গ্রামবাসীদের মঙ্গল কামনায় জল ঢাললেন কমিয়াচক গ্রামের প্রায় তিনশো জন মানুষ। এদিন ধর্মীয় রীতিনীতি মেনে এবং নতুন বস্ত্র পরে নারায়ণগড়ের পোক্তাপোলে কেলেঘাই নদী থেকে জল তুললেন পুণ্যার্থীরা। পরে পায়ে হেঁটে প্রায় দশ কিলোমিটার পথ অতিক্রম করে গ্রামের মন্দিরে মহাদেবের মাথায় জল ঢাললেন তারা। গ্রামবাসীদের একাংশের বক্তব্য, প্রত্যেক বছর গ্রামবাসীদের মঙ্গল কামনায় মহাদেবকে তুষ্ট করতে এই কেওড়া যাত্রা করা হয়। কমিয়াচক গ্রাম সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষজন অংশগ্রহণ করেন এই কর্মসূচিতে। আয়োজক কমিটির সদস্য পরিতোষ ধারা, নির্মল পাত্র, পিন্টু কুমার দাস, সূর্যকান্ত দাস বললেন, গ্রামের মানুষজন অপেক্ষা করে থাকে এই জল ঢালা উৎসবে অংশগ্রহণ করার জন্য। ছোট বড় সকলেই এদিন সকাল থেকে কেলেঘাই নদী থেকে জল তুলে গ্রামের মন্দিরে মহাদেবের মাথায় ঢেলে গ্রামের মঙ্গল কামনা করেন। দুপুরে ছিল প্রসাদ সেবনের ব্যবস্থা।
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের জল ঢালা অনুষ্ঠান শিবের মাথায়। এবারে আমাদের তিন চারটা গ্রাম মিলে একটি বুথ, আমরা সবাই একসঙ্গে এই দিনটা আমরা পালন করে থাকি প্রতি বছরের ন্যায়।
কোন আহ, শিবের আরাধনা করেন এখানে?
আমাদের আমাদের সারাচক মৌজা যে আমাদের শিব মন্দির আছে, ওইখানে জল ঢালা হয়।
কি নাম আপনার?
নির্মল পাত্র।
গ্রহণ করেন।
আজকে প্রায় আপনার ধরুন দশ বছর আমরা এটা চালু করেছি, ঠিক আছে। পুণ্যার্থী প্রায় আমাদের হয়ে থাকে প্রতি প্রতি বছর তিনশো চারশো জন, এই ব্যাপার আর কি।
কি নাম আপনার?
টেন্টু কুমার দাস।
আমাদের এটা আজকে প্রায় দশ বছর ধরে এই আমরা এই আজকে সোমবার উপলক্ষে আমার শিবের জন্মদিন, তাই উপলক্ষে এই উপলক্ষে আমাদের জল ঢালার একটা আয়োজন করা হয়।
দু চার চকলেট কিনতে।
তো পুণ্যার্থীরা সবাই মানে ভক্তি কামনা মনে করার জন্য তো শিবালয় মন্দিরে এসে জল ঢালেন এবং আমরা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ভক্তি ভক্ত আছে। তো সেইভাবে আমাদের বক্তা বলতে জল তুলে আমাদের সারাচক শিবালয় মন্দিরে ঢালা হয়। তারপর আমাদের ওখানে তারপরে পুণ্যার্থীদের জন্য আমাদের একটা দুপুরে আহারের ব্যবস্থা করা আছে, মৎস্য, ওটা তার জন্য ওনাদেরকে সবাইকে আমন্ত্রণ করা যায়।
কি নাম কি নাম আপনার?
সূর্যকান্ত দাস।
আজকে আমাদের কমসে কম মিনিমাম সাড়ে তিনশো চারশো পুণ্যার্থী আমাদের ছিল।
ক- কত বছর ধরে করে আসছেন এটা?
আমরা এটা মিনিমাম ধরে রাখুন মিনিমাম দশ বারো বছর ধরে আমরা করে রাখছি।
কিভাবে করেন, কোন মন্দিরে ঢালেন?
আমরা বর্তমান আমরা আগে আমাদের মন্দিরে, আমাদের যেখানে আমাদের গ্রামীণ একটা শিব মন্দির আছে ওখানে ঢালতাম। তারপরে আমাদের আবার বেলদা থেকে একজন এসে আমাদের এখানে একটা ফ্যাক্টরি করে ওখানে একটা শিব মন্দির নতুন করেছে, ওখানেও কিছু পুণ্যার্থী আমাদের ঢালে। তারপরে জল ঢালার পরে সমস্ত পুণ্যার্থী এবং গ্রামের মানুষ আমাদের ওখানে গিয়ে উৎসবের একটা আয়োজন থাকে, সবাই গিয়ে খাওয়া দাওয়া করে আমাদের কমিয়াচক হাই স্কুলে তো সবের সহযোগিতায় আমরা করি, সবাই আমাদের সহযোগিতার জন্য এগিয়ে আসেন, সাহায্য সাহায্যের হাত বাড়িয়ে দেন, যার কারণে আমাদের করাটা খুব সম্ভব হয়।
কি নাম আপনার?
আমার নাম পরিতোষ দারা।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।